একজন মুসলমানকে প্রতিটি অবস্থায় নবী করিম সাল্লাহ সাল্লাম তার করণীয় বাদ লেগেছেন তার সন্ন্যাস রয়ে গেছে আমরা কোন সময় কোন আমলটা করব কোন সময় কাজ করব কোন কাজ করব না সেই শিক্ষা নবী করিম সাল্লাম আমাদেরকে দিয়ে গেছে অতএব যখন বৃষ্টি হবে তো বৃষ্টির সময় আমরা কি করব কি আমল করতে হবে কি করা যাবে না সেই শিক্ষাও নবী করিম সাল্লাহ সাল্লাম দিয়ে গেছেন অতএব বৃষ্টির সময়কার নবী আলহ সাল্লামের যে সমস্ত আমল ছিল যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন করে গেছেন সেরকম ছয়টি আমলের কথা আমরা আজকে শুনবো সর্বপ্রথম আমল হলো বৃষ্টি হলে আল্লাহ স্মাতালার কাছে একটি বিশেষ দোয়া পাঠ করা বৃষ্টি হলে আল্লাহমাতালার কাছে একটা বিশেষ দোয়া পাঠ করা সেটি হলো আল্লাহম্ময়বান না ফেহা সহিবুখানি সাল্লাহ সালাম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন আল্লাহমাদবেন না ফেহা মাত্র তিন শব্দের দোয়া আল্লাহম্মা সয়্যবান না ফেহা অর্থাৎ হে আল্লাহ আপনি যে বৃষ্টি ঢালছেন নাজিল করছেন সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয় ক্ষতিকর বৃষ্টি যেন না হয় কারণ কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয় ফসলের ক্ষতি হয় ঘর ক্ষতি হয় তো আল্লাহ আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই বৃষ্টি হলে একজন মমিন এই দোয়া পাঠ করবে আল্লাহ যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায় ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয় ফসল ক্ষতিগ্রস্ত হয় এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই তাহলে নবী আলা সাল্লামের আরেকটি দোয়া আছে সেটি হলো আল্লাহম্মা আলৈনা পলা না একবার নবী আলা সালাতাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন অনা বৃষ্টি চলছিল মদিনাতে এরপরে আল্লাহাল বৃষ্টি দিলেন এত বৃষ্টি হলেন যে সাহাবিদের ঘর বাড়ি ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার ভেঙে ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হল নবী আলাহ সালাত্মার কাছে এত বৃষ্টি হয়েছে যে এখন তো আবার পরিস্থিতি খারাপ তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহ এরপরে আলাহ স্মাতাল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন তাহলে আহ বৃষ্টি হলে আমরা আল্লাহ সইবান নাফিয়া এই দোয়াটি পাঠ করবো শুরু থেকেই যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় ধরে বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের তখন দোয়া করবো কি আল্লাহ হাওয়া আলাই আলাই না অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন আমাদের এলাকার বাইরে বলতে আরেকজন এলাকায় না মানে যেখানে মানুষজন বসবাস করে না বনে জঙ্গলে নদীতে সমুদ্রে সেখানে বৃষ্টি না দেন আবাদিতে বসতে যেখানে বৃষ্টি হলে আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি দেন না এই দোয়া পাঠ করতে আল্লাহম্ম হাওয়া না বলা আলাই আবার বলছি বৃষ্টি হলে দোয়া পড়বো আল্লাহ সয়বান না ফেয়া আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহ হাওয়া লাইনা বলা এক নম্বর আমল গেল বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে নাম্বার দুই বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচন্ড বাতাস ঝড় শুরু হয় ঝড় হাওয়া যদি শুরু হয় তুফান দেখা যায় তখন আল্লাহর আজাদ হয় কিনা সেই আশঙ্কায় শঙ্কিত থাকা সেই ভয়ে সন্ত্রস্ত থাকা এটি হলো দ্বিতীয় আমল নবী করিম সাল্লি আসাল্লাম প্রসঙ্গে আম্মানা বলেছেন যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচন্ড ঝড় বাতাস যখন বইত তখন নবী করিম সাল্লা

আজাব এর মাধ্যমে আসছে এর পিছনে আল্লাহর আজাব না যেন রয়ে গেছে এই শঙ্কায় শঙ্কিত থাকবে আল্লাহর ভয় অন্তরে লালন করবে মমিন তাহলে দুটি আমল পেলাম প্রথম আমলটি হল দোয়া দোয়া করবো দুই নম্বর হল জল বাতাস তুফান শুরু হলে আল্লাহর আজাব হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকবো এবং সেই ভয় অন্তরে লালন করবো নাম্বার তিন বৃষ্টি যখন নাজিল হবে তখন রহমাতান এটা বলা রহমাতান বলা অর্থাৎ আল্লাহ সোমাতালার রহমত এটা পুরান করিম আলাহ স্মাতাল্লা বলেছেন আসমান থেকে আলাহ স্মাতালা যে পানাজিল করেন সেটা হলো কিসের পানি ভাই বরকদের পানি অতএব একজন মমিনকে নবী আলাহসাল্লাম নিজেও এই আমলটি করেছেন বৃষ্টি হলে তিনি রহমাতান বলতেন অতএব তিন নম্বর আমল হলো বৃষ্টি হলে তখন ওই সময় আমরা কি বলবো রহমাতান অর্থাৎ আল্লাহ রহমত আমরা কামনা করছি এই বৃষ্টির মাধ্যমে একই বৃষ্টি আমাদের জন্য রহমত হতে পারে আজাবের কারণও হতে পারে এটি দ্বারা আমরা লাভবানও হতে পারি ক্ষতিগ্রস্ত হতে পারি এই জন্য বৃষ্টির সময় রবি আলী হল রহমাতান বলা চার নম্বর হলো বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এই কথা বলা সুন্নাত মতির নাম বিফদুল্লাহি ও রহমাতি বৃষ্টির সময় বৃষ্টির পরে এটা বলতে হয় এটা বলা সুন নালুস্লাম এটা বলতে আমাদেরকে শিখিয়েছেন অর্থাৎ বাংলা আমরা বলতে পারি আল্লাহর দয়ায় আল্লাহর অনুগ্রহে আমরা বৃষ্টি পেয়েছি বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহর দয়া এবং অনুগ্রহে তখনকার যুগে মোস্যিকরা কাফেররা তারা বলতো অমুক তারকায় আমাদেরকে বৃষ্টি দিয়েছে তো এই বিপরীতে নবিল আলাহ সালাতাম আমাদেরকে শিখিয়েছেন এই কথা বলা যে আমরা বৃষ্টি পেয়েছি বা আমাদের মধ্যে বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ আল্লাহ অনুগ্রহে এবং দয়ায়

সই মুসলিমের হাদিসে আসছে যে তিনি বৃষ্টির সময় একবার বের হয়েছিলেন গায়ে পানি লাগিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কারণ কি তিনি এটাকে আল্লাহ সোহাতালার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করেছেন অবহিত করেছেন অতএব আপনি বৃষ্টির পানিতে একেবারে গোসল করে জ্বর সর্দি লাগায় ফেলান এটা জরুরি না কিছু পানি অন্তত বৃষ্টির পানি আপনার গায়ে লাগুক এটা সুন্নাত বৃষ্টি চলাকালীন ছয় নম্বর আমল হলো বৃষ্টির সময় দোয়া কবল হয় কি কবল হয় দোয়া কবল হয় বহু হাদিসে বিষয় বর্ণিত হয়েছে সুনানে বাইহাকিতে বহু হাদিস আসছে তারপরে মোসাদ হাকিমে বিষয় হাদিস আসছে আর বহু হাদিসে আসছে সাল্লাম বলেছেন কয়েকটি সময় দোয়া কবুল হয় তার ভিতরে একটি হলো বৃষ্টি নাজিলের সময় অর্থ বৃষ্টি নাজিলের সময় দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটি আমরা হবে তখন কি করবো এক নম্বর আমল হল বৃষ্টি যখন হবে তখন বৃষ্টির দোয়া করবো আল্লাহ সয়াবান না ফেয়া ক্ষতিকর বৃষ্টি হলে তখন বলবো আল্লাহ হাওয়া আলাইনা আলাইনা নাম্বার দুই বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া তুফান যদি শুরু হয় বা তার আগে পরে তুফান দেখা যায় তাহলে আল্লাহর ভয়ে অন্তরে লালন না জানি সেটা আল্লাহর গজব নিয়ে আসছে না জানি তার পিছনে আল্লাহর গজব রয়ে গেছে নাম্বার বৃষ্টি যখন হবে তখন বলবো অর্থাৎ আল্লাহ রহমতের আশা করব নাম্বার চার বৃষ্টি যখন হবে তখন তারপরে আমরা বলবো বলব মতিনা ও রাহমাতি। বৃষ্টি যখন হবে এবং তারপরে আমরা বলব মতিন্না বিফদ্িল্লাহি অরাহমাতি অর্থাৎ আল্লাহর অনুগ্রহে দয়া আমাদের প্রতি বৃষ্টি নাজিল হয়েছে নাম্বার পাঁচ বৃষ্টি যখন হবে তখন শুরুতে একদম বৃষ্টির পড়ার শুরুর দিকে সম্ভব হলে বৃষ্টির কিছু পানি শরীরে লাগানো সেটা দু চারপোটাও হতে পারে আলাহ সরাতামের সুনিটা নাম্বার ছয় বৃষ্টির সময় কি করবো দোয়া করবো ছয়টি আমল পেয়ে গেলাম বৃষ্টির সময় আমরা কিছু কাজ করি যে কাজগুলো করা উচিত নয় নাম্বার এক অনেক সময় ঝড় বৃষ্টি শুরু হলে আমরা বৃষ্টিকে গালিগারাজ করি অতিরিক্ত বৃষ্টি হলে অমুকের বৃষ্টি তমুকের বৃষ্টি মা বাপ তুলে বা বিভিন্নভাবে বৃষ্টির গালিগারাজ করি বা বৃষ্টির প্রতি

বৃষ্টি হলো ঝড় হলো বন্যা হলো জলোচ্ছ্বাস হলো বিশেষ করে সমুদ্র এবং সমুদ্র তীরবর্তী এলাকাতে আল্লাহর সুন্না এটা যে সেখানে ঝড় বৃষ্টি বেশি হয় আপনি ওটাকে আল্লাহর গজব হিসেবে আখ্যায়িত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই কোনটা আল্লাহর গজব আর কোনটা আল্লাহর রহমত আর কোনটা আল্লাহর সাধারণ নিয়মের অংশ সেটা মন্তব্য করতে পারেন শুধুমাত্র নবীগণ কারণ তাদেরকে আল্লাহ জানায় দেন যে এটা গজব হিসাবে আসছে এটা কি অনেক সময় আমরা দেখি ক্ষতি বাহ্যিকভাবে কিন্তু তার পিছনে কি আছে মঙ্গল আছে যে আল্লাহ গজব হিসাবে নাজিল করছেন সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন আল্লাহ তো আপনাকে জানাননি অতএব এভাবে গড়ে যখন তখন ঝড় তুফান বা জলোচ্ছ্বাস হলে গজব হিসাবে মন্তব্য করে আরেকটা ভুল আমাদের দেশে বেশি হলে ঝড় তুফান হলে দেখা যায় মসজিদের ভিতরে বা ঘরের ভিতরে রুমের ভিতরে জোরে জোরে চিৎকার করে করে আজান দেওয়া হয় আপনারা দেখে থাকবেন ছোটবেলায় বা এখনো আছে অনেক এলাকাতে যে ঝড় জলোচ্ছ্বাস শুরু হলে কি দেয় ঘর বাড়িতে জোরে জোরে আজান দেয় এই আজান দেওয়া হাদিস দ্বারা প্রমাণিত না ঝড়ের সময় জলোচ্ছ্বাসের সময় আজান দিতে হবে এরকম কোনো কথা আমরা কোন থেকে খুঁজে পাই না এটিও কোন থেকে প্রমাণিত কোনো আমল নয় তাহলে আমরা বৃষ্টির সময় এই বৃষ্টিকে গালিগালাজ করা এটাকে আমরা বেঁচে থাকবো এটাকে আল্লাহর গজব ইত্যাদি বলে মন্তব্য করা সেটা থেকেও কি করব বেঁচে থাকার চেষ্টা করব। আর এই বৃষ্টির সময় আজান দেওয়া এটা কি নয় শূন্য নয় অতএব বিশ্বের সময় রবে আসালাম যে আমলগুলো আমাদেরকে শিখাই গেছেন সে আমলগুলো করবো চটি আমল আর এর বাইরে যেগুলো আমরা শিখান নাই সেগুলোকে আমরা করবো না আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টির সময় এবং অন্য সময় সকল সময় রবিআ সালসালামের সুন্নাগুলোকে ফল করার তফিৎ দান করবাকা আলহামদুল্লা